যে কোনো বৃহস্পতিবার দিন হলুদ আর চাল নিয়ে লুকিয়ে রাখুন এই জায়গায়, টাকা পয়সা আসবে ঝড়ের গতিতে। বন্ধুরা, মানুষের জীবন সুখ দুঃখ নিয়ে গঠিত। কখনো মানুষ সুখী হয়, কখনো মানুষ দুঃখী হয়। কিন্তু মানুষের জীবনে অধিকাংশ দুঃখের কারণ হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা যদি থাকে তাহলে অধিকাংশ প্রবলেম কিন্তু মানুষ সলভ করতে পারে। তো এই যে টাকা পয়সা, এই টাকা পয়সা ইনকামের জন্য মানুষ তো প্রচণ্ডভাবে পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম করার পরেও অনেক সময় দেখা যায় যে যে পরিমাণ পরিশ্রম করছেন সেই পরিমাণ কিন্তু তিনি রেজাল্ট পাচ্ছেন না। এর কারণ হলো নেগেটিভ এনার্জি। আর এই নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য আজকের আমি বৃহস্পতিবারের হলুদ এবং চালের বেশ কিছু টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টোটকা করা মাত্রই আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার পরিস্থিতি কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। চারিদিক থেকে যেই সমস্ত জায়গা থেকে আপনার অর্থ আটকে যাচ্ছিল, যেই সমস্ত জায়গায় ইনকামে আপনার বাধা ছিল, সেগুলো খুলতে শুরু করবে, নতুন নতুন অপরচুনিটি আসতে শুরু করবে, চারিদিক থেকে কিন্তু অর্থ ইনকামের রাস্তা খুলে যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা প্রচণ্ড জ্ঞানবর্ধক ভিডিও এবং প্রচণ্ড তথ্যপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। আজকের ভিডিওতে যে তথ্য আমি শেয়ার করব, এই তথ্য আপনি যদি মিস করে যান, আপনি আপনার জীবনের সবথেকে বড় সম্পদ থেকে কিন্তু বঞ্চিত হবেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই কীভাবে আপনি আপনার আর্থিক উন্নতি করবেন, শারীরিক ইমপ্রুভমেন্ট, পরিবারের ইমপ্রুভমেন্ট এবং হলুদের প্রয়োগ করে। বৃহস্পতিবার দিন হলুদের বেশ কিছু প্রয়োগ পদ্ধতি বলবো। এই হলুদের প্রয়োগ করে আপনি আপনার জীবনের ম্যাসিভ পরিবর্তন করতে পারবেন। বৃহস্পতি গ্রহকে প্রসন্ন করে আপনি আপনার জীবনকে সুখময় করতে পারেন, আপনার জীবনে অর্থ, সুখ, সমৃদ্ধি, মান সম্মান সমস্ত কিছু আকর্ষিত করতে পারেন। কারণ ধর্মশাস্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিকে সমস্ত গ্রহের রাজা বলে মনে করা হয় এবং বৃহস্পতি গ্রহ কিন্তু মঙ্গলময় এবং শুভকারী ফল দান করে থাকে। পাঁচ তত্ত্বের মধ্যে আকাশ তত্ত্বের অধিপতি বৃহস্পতি হওয়ার জন্য এর প্রভাব কিন্তু প্রচণ্ড তীব্র হয়ে থাকে। সুতরাং আপনি যদি বৃহস্পতি গ্রহকে সন্তুষ্ট করতে পারেন, আপনার জীবনের নাইনটি পার্সেন্ট প্রবলেম কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। বন্ধুরা, বৃহস্পতি গ্রহ কিন্তু হলুদ রঙের সাথে কানেক্টেড, তাই বৃহস্পতি গ্রহকে আপনি যদি সন্তুষ্ট করতে চান, আপনি যদি হলুদ রঙের কোনো কিছু জিনিস ব্যবহার করেন, তাহলে বৃহস্পতির পজিটিভ রেজাল্ট কিন্তু আপনার জীবনে দেখা যেতে পারে। আমাদের রান্নাঘরে এমন একটি চমৎকার জিনিস আছে, যেই জিনিস আমরা রান্নায় ব্যবহার করি, সেই হলুদ। এই হলুদ ব্যবহার করে আপনি কিন্তু আপনার জীবনে বৃহস্পতি গ্রহের প্রবলেম সলভ করতে পারবেন। তো বৃহস্পতিবার দিন হলুদের হালকা একটা প্রয়োগ বা ছোট্ট একটা প্রয়োগ আপনার জীবনকে বদলে দিতে পারে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। বন্ধুরা, বৃহস্পতিবার ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতি সমর্পিত, আর ভগবান বিষ্ণু কিন্তু হলুদ রঙের জিনিস পছন্দ করে, তাই বৃহস্পতিবার আপনি ভগবান বিষ্ণু, নারায়ণ, কৃষ্ণ, হরি আপনি যারই পুজো করেন আপনি কিন্তু হলুদ বস্ত্র পরার চেষ্টা করবেন এবং যখনই আপনি পূজা করবেন চেষ্টা করবেন হলুদ রঙের কোনো প্রসাদ শ্রীহরি বা নারায়ণকে অর্পণ করার। তো আপনার অর্থ কষ্ট দূর করার জন্য এবং সংসারে সুখ সমৃদ্ধি মান সম্মান অ্যাট্রাক্ট করার জন্য বৃহস্পতিবার দিন আপনি যখন শ্রীহরির পূজা করবেন অবশ্যই হলুদ রঙের কোনো ফুল আপনি রাখবেন এবং হলুদের টিকা করে আপনি শ্রীহরির মাথাতে একটি টিকা দিতে পারেন। আর সেই হলুদের একটু টিকা পূজার পরে আপনি আপনার কপালেও ধারণ করতে পারেন। এই ছোট্ট টিকা ধারণ করে আপনি যদি শ্রীহরি এবং তার সাথে সাথে মাতা লক্ষ্মীর পূজা করেন এবং মাতা লক্ষ্মী এবং শ্রীহরির কাছে আপনার মনের ইচ্ছা জানান, তো বিশ্বাস করুন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনার ভাগ্য চেঞ্জ হতে শুরু করবে। মা লক্ষ্মী এবং শ্রীহরির আশীর্বাদে আপনার জীবন সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মানে আস্তে আস্তে ভরে উঠতে থাকবে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন স্নান করার সময় আপনার স্নানের জলে একটুখানি গুঁড়ো হলুদ মিশিয়ে দিন, দিয়ে আপনি স্নান করুন। এতে করে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ মজবুত হবে। যাদের বিবাহজনিত প্রবলেম আছে তারা কিন্তু স্নান করে, অর্থাৎ হলুদ জল দিয়ে একটুখানি হলুদ মিশিয়ে সেই জলে স্নান করার পরে এক লোটা বা এক ঘটি জল নিয়ে আপনি সেই জলের মধ্যে একটুখানি হলুদ মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন এবং সূর্যদেবের কাছে আপনি আপনার মনের ইচ্ছা জানান, তাতে কিন্তু আপনার বিবাহজনিত প্রবলেমও আস্তে আস্তে সলভ হতে শুরু করবে। বৃহস্পতিবার ভুল করেও ঘর মোছা উচিত নয়, কিন্তু বৃহস্পতিবার দিন আপনি ঘরে ঝাড়ু দিন, ঝাড়ু দেওয়ার পরে একটুখানি জলের মধ্যে হালকা একটু হলুদ মিশিয়ে সেই হলুদ আপনি হলুদ মিশ্রিত জল আপনার বাড়িতে কিন্তু ছটিয়ে দিতে পারেন বা ছিটিয়ে দিতে পারেন। তাতে কিন্তু মাতা লক্ষ্মী প্রসন্ন হয় এবং ভগবান শ্রী বিষ্ণু হরিও প্রসন্ন হন। যদি আপনার জীবনে বিভিন্ন কাজে বাধা হয়ে থাকে, বৃহস্পতিবার দিন বিষ্ণু শ্রীহরি পূজার পরে আপনি একটু হলদি এবং চন্দন মিক্সড করে নিন, নিয়ে শ্রীহরির চরণে অর্পণ করে সেই চন্দন এবং হলদি মিশ্রিত তিলক আপনি আপনার কপালে হালকা করে লাগিয়ে আপনি কাজে বেরোন। দেখবেন শ্রীহরি এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সমস্ত বাধা কেটে যাবে এবং সমস্ত কাজে সফলতা আসতে শুরু করবে। ঘরের মধ্যে আর্থিক যদি প্রবলেম থাকে, সেই আর্থিক প্রবলেম দূর করার জন্য বৃহস্পতিবার দিন বিষ্ণু শ্রীহরির পূজার পরে আমি আপনি যদি ব্রাহ্মণ ডেকে পূজা করেন, পূজার পরে হাতে একটু চাল এবং তার সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে নিন, নিয়ে হাতের মধ্যে ধরে ভগবান বিষ্ণু বা শ্রীহরির সহস্র যে নাম আছে, যেগুলো আপনারা গরুড় পুরাণে পেয়ে যাবেন, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সেই সহস্র নাম পাঠ করুন বা শ্রবণ করুন। কয়েক সপ্তাহ করে দেখুন ম্যাজিক ঘটে যাবে, আপনার জীবনে চমৎকার ঘটবে এবং চারিদিক থেকে অর্থ আসতে শুরু করবে।
যদি আপনার বাস্তু প্রবলেম থাকে তো আপনি বৃহস্পতিবার দিন স্নানের পরে আপনার ঘরের চার কোণে অল্প অল্প করে হলুদ ছিটিয়ে দিন এবং আপনার বাড়ির যে প্রধান দরজা আছে, প্রধান দরজার সামনে আপনি হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন এবং প্রধান দরজা অর্থাৎ আপনার যে চৌকাঠ আছে সেই চৌকাঠের ভেতরের দিকে আপনি একটি হলুদ দিয়ে রেখা করে দিন, একটা লাইন কেটে দিন, তাতে করে বাইরের নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না এবং স্বস্তিক চিহ্নের ফলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আকৃষ্ট হতে থাকবে। বৃহস্পতিবার দিনটা আপনারা পালন করার চেষ্টা করুন। বৃহস্পতিবার দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, আদা রসুন এই যে আমিষ যে খাবারগুলো আছে সেগুলো একটু ত্যাগ করার চেষ্টা করুন এবং বৃহস্পতিবার দিন হলুদ বস্ত্র পরিধান করার চেষ্টা করুন। বৃহস্পতিবার দিন গরিব দুঃখী মানুষদেরকে হলুদ লাড্ডু কিনে আপনি খাওয়ান বন্ধুরা, আপনার জীবনে ডেফিনেটলি মাতা লক্ষ্মীর কৃপা আসবে। বৃহস্পতিবার দিন ভুল করেও করবেন না এই কাজ। বৃহস্পতিবার দিন কাউকে ধার দেবেন না, কারোর থেকে ধার নেবেন না, তাহলে কিন্তু সেই টাকা শোধ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড কমে যায়। বৃহস্পতিবার দিন সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই আপনি বিষ্ণু ভগবানের পূজা দিন, বিষ্ণু ভগবানকে দীপক দেখান এবং বিষ্ণু ভগবানের কাছে আপনার জীবনের উন্নতির জন্য প্রার্থনা করুন। শ্রী বিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে উন্নতি অবশ্যই হবে। বৃহস্পতিবার দিন আপনি যদি হলদি দান করেন তো আপনার শরীর সম্পর্কিত যে সমস্ত প্রবলেম আছে সেগুলো কিন্তু দূর হয়। বৃহস্পতিবার দিন বিষ্ণু ভগবানের পূজা করার সময় একটি মন্ত্র দিচ্ছি, মন্ত্রটি লিখে নিন। এই মন্ত্র আপনি কমসে কম একশো আটবার জপ করুন, দেখবেন আপনার জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। মন্ত্রটি হলো ওম এইম ক্লিম বৃহস্পতায় নমঃ। আমি বানানটিও বলে দিচ্ছি, ওম ওম এইম এ হস্যই ম এইম ক্লিম কয় লবদা কয় লয় দীর্ঘই ম ক্লিম বৃহস্পতায় বৈরি হ দন্তস্বয় পয়রা ভোলা তয়কা অন্ত্যস্তয়কা বৃহস্পতায় নমঃ দন্ত নমঃ নমঃ। এই মন্ত্র বৃহস্পতিবার দিন একশো আটবার জপ করুন। বৃহস্পতি গ্রহ মজবুত হবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আকৃষ্ট হবে। বৃহস্পতিবার দিন এক টুকরো হলুদ আপনি নিন, গোটা হলুদ নিয়ে সেই হলুদ আপনি ধুয়ে পরিষ্কার করে নারায়ণের চরণে রাখুন, নারায়ণের উদ্দেশ্যে পূজা দিন। একদিন পুরো রাখুন। শুক্রবার দিন সেই হলুদটাকে নিয়ে আপনি একটি লাল সুতো দিয়ে বেঁধে আপনার হাতে ধারণ করে আপনি কাজে বেরোলে আপনার সফলতা বাড়বে। ওই হলুদের গাঁটটাকে আপনি যেখানে টাকা রাখেন সেখানে যদি রাখেন আপনার কিন্তু ক্যাশ বাক্সে টাকা পয়সা আকর্ষিত হতে থাকবে। যে কোনো বৃহস্পতিবার একটি কাগজের টুকরো নিন, তাতে কিছু গুঁড়ো হলুদ, পরিষ্কার পিওর গুঁড়ো হলুদ দিয়ে শ্রীহরির চরণে রেখে প্রার্থনা জানান এবং সেই যে হলুদের এটা সেই যে হলুদটা আপনি পুরিয়া বানিয়ে নিন, নিয়ে আপনার যে ঠাকুর বা আপনার যে দেবতা আছে সেই ঠাকুর বা দেবতার পেছনে আপনার বিশেষ একটি মনের ইচ্ছা জানিয়ে রাখুন। প্রতি বৃহস্পতিবার দিন পূজা করুন, দেখবেন ভগবানের আশীর্বাদে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যখনই আপনার মনের ইচ্ছা পূরণ হবে ওই পুরিয়াটি আপনি কোনো তুলসী গাছের গোড়ায় দিয়ে দিন, না হলে জলে ভাসিয়ে দিন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জেনে নিলাম বৃহস্পতিবারে হলদির বেশ কিছু প্রয়োগ। তো এবার আমি আপনাকে বলে দিই যে বৃহস্পতিবার দিন হলুদ এবং চাল নিয়ে আপনি কি করবেন। বৃহস্পতিবার দিন যখন নারায়ণের পূজা দেবেন তখন একটু হলুদ নিন, তার সাথে একটু চাল গুঁড়ো মিশিয়ে দিন, চালকে মিহি করে মিক্সারে গুঁড়িয়ে মিশিয়ে দিন, দিয়ে নারায়ণের পায়ের সামনে রাখুন, রেখে পূজা দিন, দিয়ে সেটিকে ভিজিয়ে আপনি তিলক করে নিন, নিয়ে কাজে বেরোন, দেখবেন আপনার জীবনে সফলতা আসতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।